বিপদে পড়লে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তিনটি দোয়া পাঠ করতে বলেছেন। আমাদের এই ভিডিওটি থেকে আপনার সামান্যতম উপকার হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহর দ্বীন প্রতিষ্ঠাকালে বহু বিপদের সম্মুখীন হয়েছেন। বেশ কয়েকবার কাফেরদের বিরুদ্ধে লড়াই করতে হয়েছে। অনেক জুলুম, অন্যায়, অত্যাচার পাড়ি দিয়ে তিনি ইসলাম প্রতিষ্ঠা করেছেন। বিপদের সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তিনটি দোয়া পাঠ করতেন, এই দোয়াগুলো উম্মতেরও পাঠ করাতে বলেছেন। এই দোয়া তিনটি হলো, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুঃখ কষ্টের সময় বলতেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দোয়া ইউনুস, অর্থ একমাত্র তুমি ছাড়া কোনো মাবুদ নেই, তোমার পবিত্রতা বর্ণনা করছি, নিশ্চয়ই আমি সীমা লঙ্ঘনকারী। আসমা বিনতে উমাইর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি কি তোমাদের এমন কিছু শিখিয়ে দেব না যা তুমি দুশ্চিন্তা ও পেরেশানির মধ্যে পড়বে? সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অবশ্যই শেখাবেন। নবীজি বললেন, দোয়াটি হচ্ছে আল্লাহ আল্লাহু আল্লাহু রব্বি লা উশরিকু বিহি শাইয়ান, অর্থ আল্লাহই আল্লাহ আমার প্রতিপালক, আমি তার সঙ্গে কোনো কিছু শরীক করি না। আবু দাউদ 1525। আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহুম্মা লা সাহলা ইল্লা মা জাআলতাহু সাহলান ওয়া আনতা তাজআলুন হুজনা সাহলান ইয়া শিতা। অর্থ, ইয়া আল্লাহ, কোনো বিষয় সহজ নয়, হ্যাঁ, যাকে তুমি সহজ করে দাও, যখন তুমি চাও তখন তুমি মুশকিলকে সহজ করে দাও। ইবনে হিব্বান। আল্লাহ আমাদের উপর রহম করুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।